নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের আরও একটি বিগ ব্রেকিং গুরুত্বপূর্ণ একটি আপডেট বা নিউজ আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। বিস্তারিত যেমনটা আপনারা অনস্ক্রিন বা থাম্বনেলে দেখতে পেয়েছেন যে ব্যাংকিং সংক্রান্ত বা ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন একটা নির্দেশ এসেছে। অলরেডি ১লা জানুয়ারি থেকে কিন্তু এই নিয়ে কাজ শুরু করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। তো তাই প্রত্যেকটি ভারতীয় নাগরিকের এই মুহূর্তে এই তথ্যটি জানা খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি, এবং ইমিডিয়েটলি যদি আপনারা পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক শীঘ্রই বন্ধ হতে চলেছে। তো বিস্তারিত কী রিজার্ভ ব্যাংক জানিয়েছে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত তথ্যটা আপনারা জানতে পারবেন। তবে আজকের পুঙ্খানুপুঙ্খ ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেল থেকে নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং অথেন্টিক স্কিমের যে টাইম টু টাইম আপডেট তা সঠিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন সব রকম গুরুত্বপূর্ণ সরকারি আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য। তো চলুন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন করে ভারতীয় নাগরিকদের জন্য বিশেষ কী নির্দেশাবলী জানানো হয়েছে বা ১লা জানুয়ারি থেকে কী নিয়ম লাগু হয়ে গেছে অলরেডি, সেটা আজকের এই ছোট্ট আপডেটের মাধ্যম থেকে জেনে নেওয়া যাক। যে বুলেটিনটা আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি সেটা ছিল ১লা জানুয়ারি ২০২৫-এর একটা আপডেট। তো সেদিনই থেকেই অর্থাৎ ১লা জানুয়ারি থেকেই কিন্তু অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বন্ধ হতে শুরু করেছে। অর্থাৎ এক বছরেরও বেশি ধরে নিষ্ক্রিয় হয়ে রয়েছে যে সমস্ত অ্যাকাউন্ট, অর্থাৎ অ্যাকাউন্টের সঙ্গে কোনো রকম লেনদেন নেই, সেটা ক্রেডিট বলুন বা ডেবিট কোনোটাই হচ্ছে না যে সমস্ত অ্যাকাউন্টে, অর্থাৎ এক কথায় বলতে গেলে বন্ধ হয়ে রয়েছে যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্ট নিয়ে ইতিমধ্যে রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশ এসেছে। তো সেই সমস্ত নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলো বন্ধ করার নির্দেশ দিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। ১লা জানুয়ারি থেকেই এই নিয়ম কার্যকর হচ্ছে। মোট ৩ ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য নির্দেশ এসেছে। তো কোন কোন ধরনের অ্যাকাউন্টকে বন্ধ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে চলুন এক নজরে দেখে নিই। দেখুন, প্রথমত বলা হয়েছে যে এক বছরেরও বেশি সময় ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না থাকলে সেই সমস্ত অ্যাকাউন্টকে সঠিকভাবে নির্বাচন করে সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, এবং জিরো ব্যালেন্সের যে সমস্ত অ্যাকাউন্ট রয়েছে এবং যে সমস্ত অ্যাকাউন্টে লেনদেনের বিষয় একেবারেই নিষ্ক্রিয় সেই অ্যাকাউন্টগুলোও কিন্তু বন্ধ করা হবে। এর পাশাপাশি কেওয়াইসি আপডেট না থাকলেও বন্ধ করা হবে ব্যাংক অ্যাকাউন্ট। এছাড়া এমন অনেক কেওয়াইসি অ্যাকাউন্ট রয়েছে যাদের অ্যাকাউন্টের কেওয়াইসিটাও কিন্তু ঠিকঠাক নেই, সেক্ষেত্রে তাদেরও সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ হবে। তো এরকমভাবে কিন্তু প্রায় ৩ ধরনের অ্যাকাউন্টকে সঠিকভাবে নির্বাচন করে রিজার্ভ ব্যাংক যে ইতিমধ্যে আপডেট জারি করেছে তাতে ব্যাংকগুলোকে কিন্তু এই সমস্ত উপভোক্তাদের যে অ্যাকাউন্ট সেগুলো বন্ধ করতে বলা হয়েছে।
তো আশা করি আজকের এই ছোট্ট আপডেট থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত এবং আপডেটটি জানতে পারলেন যে প্রায় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে তিন ধরনের যে বা তিন টাইপের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলোকে কিন্তু বন্ধ করার নির্দেশ চলে এসেছে। তাই আপনার যদি এই রকম কোনো অ্যাকাউন্ট থেকে থাকে যেগুলো আপনারা ব্যবহার করছেন না, পাশাপাশি অনেক দিন ধরে ব্যাংকের সঙ্গে লেনদেন নেই, পাশাপাশি যারা অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কেওয়াইসি বা আধারের লিঙ্কের সমস্যা করে রেখেছেন, প্যান কার্ড আপডেট করেননি, এই সমস্ত সমস্যা রয়েছে, তারা কিন্তু ইমিডিয়েটলি অ্যাকশান নিতে পারেন আপনারা। তা নয়তো কিন্তু অন্যথায় আপনাদের এই ব্যাংকগুলো কিন্তু যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু ব্যাংকের তরফ থেকে অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তো আপনাদের যাদের এইরকম সমস্যা রয়েছে বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তারা কিন্তু অতি শীঘ্রই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলোকে মিটিয়ে নিতে পারেন, অন্যথায় কিন্তু আপনাদের ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে, ফলে আপনারা সমস্যায় পড়তে পারেন। তো আজকের ভিডিওটি অনেক ছোট হলেও আশা করি আপনাদের এই ছোট্ট আপডেটটি অনেক কাজে লাগবে। আপনারা অনেক নতুন তথ্য জানতে পেরেছেন আশা করি। যাদের ইতিমধ্যে সমস্যা রয়েছে তারা কিন্তু আমার এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন এবং সঠিক তথ্যটা জেনে থাকেন তাহলে অবশ্যই করে লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে, যাতে করে অন্যরাও এই ভিডিও সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেট তা সম্পর্কে অবগত হতে পারে। পাশাপাশি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো সঠিকভাবে পেতে হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, সব রকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য, আপডেটটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের আপডেট এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।